টিফিনে আছে ব্রেড আর ঘুগনি। কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। অনেক দিন পর আজ এটা খেতে মন গেল, তাই করলাম। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি পূর্ব বর্ধমান থেকে বলছি। তা আজকে ঘুগনির রেসিপি ও তার সাথে আছে মানে পাউরুটি ব্রেড। তো দেখো মটরটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সারা রাত ভেজানো ছিল, একটু গলে গেছে। তিনটে সিটি দেওয়া হয়েছিল বলে দুটো দিলে হতো না। আর এখানে মশলা, আজকে সবজি কী কী হবে সব রাখা আছে, বাটা হয়নি, মাসি এলে বাটবে, মাসি আমাকে হেল্প করে। আমি কড়াইয়ে অল্প দেখো একদম তিন পলা তেল দিয়েছি, তাতে একটু তেজপাতা আর একটু দিয়েছিলাম এলাচ থেতো করে, তাতে পেঁয়াজ দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, তারপরে দুটো কাঁচা লঙ্কা, আর এটা আরেকটা মাঝারি মানে ছোটো সাইজের পেঁয়াজ বাটা ছিল, দিয়ে লঙ্কা পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। একটু কষানো হতে হতে আদা জিরে ধনে লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এটাতে প্লেটে আমি হলুদ আর একটু তোমার কাশ্মীরি লঙ্কা গুলিয়ে নেবো।
কম তেলে কী করে সুস্বাদু রান্না হয় সেটাই কিন্তু দেখাচ্ছি।
মানে জল দিয়ে গুলিয়ে নেবো, তাহলে বেশ ভালো মিশে যায়। এইভাবেও করি, আবার ডাইরেক্ট দিয়েও দিই। তো একটু জল দিয়ে দিলাম, গরম জল কিন্তু এটা দিয়ে চামচে করে গুলিয়ে নিচ্ছি। চামচে করে গোলা হয়ে যাবার পর ওখানে তো মশলাটা কষাচ্ছি, দিয়ে দিলাম। আর এক চামচ রসুন বাটা দিলাম, রসুন বাটাটা কম ছিল তাই আরেকটু দিয়ে দিলাম। মশলা এটা দিয়ে দিলাম, আর হলুদ টলুদ দেবো না। এবার এটা ভালো করে কষাবো, যখন তেল ছাড়া ছাড়া এসে যাবে তখন আমি কিন্তু ওই মটরটা জল ছাড়া, অনেকেই আবার প্রেশার থেকে নামিয়েই মানে জল সহ দিয়ে দেয়, আমি কিন্তু ওই জলটা দিই না, জলটাকে ফেলে দিই, এইভাবে দিই। এইভাবে দিলে বেশ ভালো লাগে, ওই কড়াই সেদ্ধর যে গন্ধ একটা লাগে সেটা লাগে না। আর ঘুগনিটাতে একটু লেবুর রস দেওয়া আছে। আমি তো এইভাবেই করি ঘুগনি, পেঁয়াজ মানে নিরামিষে করলে আলাদা করি, আর আমিষ করলে এইভাবে। তোমরা কে কীভাবে করো জানাবে কিন্তু। তো দেখো এখানে আমার ঘুগনি মোটামুটি কষানো হচ্ছে, পুরোটা তোলা হয়নি যেহেতু এটা লম্বা লম্বা এক হাতে নিয়েছিলাম আর এক হাতে করছিলাম, তার জন্য মাসি আমাকে রান্না টান্না বেটে দিচ্ছিলো, আমি রান্নাটা করছিলাম। তারপরে কষানো হয়ে গেছে, গরম জল রাখা আছে, এক হাঁড়ি গরম জল করা হয়েছিল, মানে যেটা ভাত হয় সেটাতেই মাসি করে রেখে দিয়েছিল। এই ঘুগনিতে দেবো আর এতে। আর আমার সেদ্ধ করার সময় মটর কিন্তু নুন দেওয়া থাকেনি, ওই জন্য আমি এখানে নুন দিয়ে দিই।
নুনটা যে যার নিজের আন্দাজ মতো দিতে হবে।
এই হাঁড়ির জলটা কিন্তু গরম জল আমি গ্লাসে করে নিয়ে নিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি, এক ভর্তি ভর্তি দিয়ে দিলাম, মানে দু তিন গ্লাস দিয়ে এইবারে ফুটতে আরম্ভ করবে। ফুটা হয়ে গেছে, বেশ ভালো করে টকবক করে ফুটবে। আর একটু কসুরি মেথি পাতা দিয়েছিলাম। আর এখানে আমি একটা প্লেট নিয়ে ব্রেড চারটে সেঁকে নিয়েছি, সেঁকাটা দেখানো হয়নি। সেঁকে পরে তোমার চারটে ব্রেড সাজিয়ে দিলাম। আর এই যে ঘুগনিটা রেডি হয়ে গেছে, উপর থেকে আর কিছু দেওয়া নেই, সিম্পলভাবেই যেমন করে সেইভাবেই করেছি।
এইভাবে একবার করে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে।
এরপরে দেবো কিছু একটু দিয়ে ও একটু সাজিয়ে নিচ্ছি, চামচ মানে ডাবুই করে নিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তিন ডাবু নিলাম, ওই বাটিটা ছোটো তাই তিন ডাবুই ধরেছে। আর উপরে টমেটো আর লঙ্কাটা দেখতে ভালো লাগবে বলে দিলাম। বর্ধমানে বিখ্যাত মিহিদানা ছিল ফ্রিজের ভেতরতে, মিহিদানা একটু দিয়ে দিলাম। একটু লুচি রুটি মুড়ির সাথে মিষ্টি না হলে আমার তো ভালো লাগে না, ওই জন্য দিই। যার ভালো লাগে দেবে, যার খাইতে ভালো লাগে না না দেবে, কিছু ব্যাপার নেই। একটু পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম উপরে।
টিফিনে আছে ব্রেড আর ঘুগনি। কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। অনেক দিন পর আজ এটা খেতে মন গেল, তাই করলাম। তার উপরে দেখো এটা আমচুর পাউডার দিলাম, আর চাট মশলা দিলাম, আর একটু বিট নুন দিলাম, তাহলে আরও টেস্টটা বেশ সুন্দর হয় ওই জন্য। আর শেষে লেবুর রসটা দিতে ভুলে গেছিলাম, শেষে দিলাম, আর দুটো শসা দিয়েছিলাম।
ঘুগনির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর জলখাবারটাও কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। পুরোটা দেখেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।